নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ট্যাংরা মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ট্যাংরা মাছের আজকে তেল ঝাল একদম দুর্দান্ত হয়। গরম ভাতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে। সেই জন্যে বাজার থেকে অবশ্যই ট্যাংরা মাছ নিয়ে আসতে হবে। আমি ট্যাংরা মাছ নিয়ে এসেছি, একটু ডিমওয়ালা দিয়ে দেখে আমি দিতে বলেছিলাম। তা মোটামুটি ওই দুটো মাছে ডিম ছিল আর দুটোই ছিল না। চলো আর কিছু করার নেই, চারজন মানুষ, তাই চারটে ট্যাংরা মাছ নিয়ে চলে এসেছি। এটাকে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নেবো। সুন্দরভাবে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। যতই সর্ষের তেল মাখাও না কেন মাছ কিন্তু ফাটবে। সেহেতু ট্যাংরা মাছ ভাজার সময় অবশ্যই খুব সাবধানে কাজ করবে। আর ডিমওয়ালা মাছ যেহেতু আরও সাবধানে ভাজতে হবে। যারা প্রথমবার ভাজবে তারা ভয় পাবে না, একটু মাখিয়ে রেখে দেবে। আর সব সময় বাঁ হাতে, ডান হাতে যেমন খুন্তি থাকবে, বাঁ হাতে একটা ঢাকনা রেখে দেবে, যেটা ভালো করে চাপা দেওয়া যায় ঝট করে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর রান্নাটা সবসময় সর্ষের তেলে করবে, মাছ একটু সর্ষের তেলে করার চেষ্টা করবে, তাহলে তার স্বাদটা আলাদাই হবে। সর্ষের তেল অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে ভালো করে যখন দেখবে ধোয়া উঠে গেছে, খুব ভালো করে গরম হয়ে গেলেই সর্ষের তেল, তখনই মাছগুলো একটা একটা করে দিয়ে দেবে। আর যদি খুব বেশি ভয় পাও তাহলে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একটু লো করে তারপরে মাছগুলো ছাড়বে, ছেড়ে ঝটপট করে চাপা দিয়ে দেবে। ঠিক আছে, চাপা দিয়ে রেখে দেবে। তারপরে যখন ফাটাফুটি শেষ হয়ে যাবে, আওয়াজটা বন্ধ হয়ে যাবে, মিডিয়াম রেখে ভাজবে। বেশি হাইতে রেখে দিয়ে ভাজলে কী হবে, মাছটা পুড়ে যাবে, ঠিক করে ভাজা হবে না। আর মাছ ভাজা হচ্ছে, এদিকে মশলাটা করে নিই। পেঁয়াজ আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, একসাথে ভালো করে পেস্ট করে নেব। চলো, একটা গোটা পেঁয়াজ ওই মাঝারি সাইজের নিয়েছিলাম, আর একটা ওই মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আর এদিকে পেস্ট হয়ে গেছে। আর এদিকে দেখলাম একটু ফাটাফুটি কম হয়েছে, তখন ঢাকনাটা খুলে আবার মাছগুলোকে আস্তে করে, দেখো যেহেতু সব গায়ে গায়ে লেগে গেছে, এইভাবেই ধরে কিন্তু একসাথে উল্টে দেবে, তাহলেই হবে, কোনো অসুবিধে নেই। পরবর্তীকালে কিন্তু ছেড়ে যাবে। আর ওই যে বললাম যেহেতু ট্যাংরা মাছ একটু ফাটবেই, কিছু মাছ রয়েছে এগুলো ফাটাফুটি করে, সেই জন্য একটু সাবধানে, যারা প্রথমবার করছো তারা খুব সাবধানে কিন্তু করবে। আর ঢাকনাটা রেখে দেবে সামনের কাছে, তাহলেই হয়ে যাবে। আর মাছগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেবে, না হলে কিন্তু ট্যাংরা মাছের একটা গন্ধ আছে, সেটা বাজে লাগবে। সেই জন্য খুব ভালো করে কিন্তু সুন্দর করে কড়া করে ভেজে নেবে, তাহলে কিন্তু সেই সুন্দর স্বাদটা কিন্তু ট্যাংরা মাছের পেয়ে যাবে। চলো এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে আমার, সব তুলে নিচ্ছি। ভালো করে ভেজেছি, সেহেতু সর্ষের তেল একটু কালচে হয়ে যাবে কালারটা, অসুবিধে নেই। তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দুটো ছোটো এলাচ ফোড়ন দিলাম, এখানে একটু এই লবঙ্গ একটা কাঠ আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা হচ্ছে। আর এখানে একটু ভাজা হলেই এর মধ্যে আমি ওই টমেটো আর পেঁয়াজ যে পেস্টটা করেছি সেইটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, পেঁয়াজ আর কাঁচা টমেটোমের গন্ধটা যাতে চলে যায়। একবার অবশ্যই এইভাবে করে দেখবে। আর এখানে দেখো শুকনো লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি, আর এখানে নিয়ে নিলাম কয়েকটা রসুন। দিয়ে একটু গরম জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। সামান্য এই যে শুকনো লঙ্কাটা দিয়েছি তো সেই জন্যে একটু গরম জল দিয়ে দিলাম। এখন তো শীতকাল, একটু ওই ফ্ল্যাক্সে আমাদের মোটামুটি সবার বাড়িতেই গরম জল থাকে, সেই জলটা ইউজ করে নেবে। শুকনো লঙ্কাটা তাহলে পেস্ট হতে খুব সুবিধা হবে। আর এখানে সুন্দর করে দেখো আমি মশলাটা কষানো হয়েছে। এবারে ওই যেটা আদা রসুন আর ওই শুকনো লঙ্কা পেস্ট করলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে, একদম কাঁচা গন্ধ যাতে না থাকে। আর গ্যাসটা অবশ্যই মিডিয়াম ফ্লেম রেখে কষাবে। আর এবারে গুঁড়ো মশলাগুলো দিতে হবে, একটু ওই হলুদ গুঁড়ো দিতে হবে, কষতে কষতে আন্দাজ করে লবণটা দিতে হবে, এগুলো তো দিয়ে দিতে হবে, তাই না? না হলে কিন্তু ওই পরবর্তীকালে অসুবিধা হবে। হলুদটাও দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে হলুদেরও যে গন্ধ থাকে সেটা চলে যায়। হলুদটা লাস্টে দিলে কিন্তু হয় না, হলুদটা আগে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু ওই হলুদেরও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে। একটু সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। গরম গরম ভাতে এই ট্যাংরার তেল ঝালটা অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত হয়। কখনো করেছো কি জানি না, যদি না করে থাকো অবশ্যই করো। আর এই রকম নতুন পুরনো নানা রকম রেসিপি দেখার জন্যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নিত্যদিন নতুন নতুন রেসিপি, নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। আর একটু যদি রঙের জন্যে ভালো রং চাও তাহলে অবশ্যই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, যেমন আমি একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কাও কিন্তু আমি একটু ব্যবহার করব সেটা পরবর্তীকালে। দেখতে থাকো, মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে ভালো মতন, তখন আস্তে আস্তে করে গরম জল দেবে। ওই যে ফ্লাক্সে যে গরম জলটা করে রেখেছিলে সেটাকে ইউজ করবে, তারপরে আবার ফ্লাক্সে ভরে রেখে দেবে গরম জল। তাহলে কি হবে, জানোই গরম জল দিলে তরকারি, যে কোনো তরকারির স্বাদ বেড়ে যায়, আর গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। আর মিক্সি ধোয়া জলটা অবশ্যই দেবে, মিক্সিটা পরিষ্কার করে সুন্দর করে মিক্সি ধুয়ে জলটা কিন্তু দেবে। এবারে একটু ফুটতে দিতে হবে, একটু ফুটলে তারপরে কিন্তু আমরা মাছগুলোকে ছেড়ে দেবো। আর মাছগুলো যার পরিবারে যে কজন লোক আছে সেইভাবে কিন্তু মাছটা নেবে। আমি চারটে করেছি বলে তোমরা চারটে করতে হবে এরকম কোনো মানে নেই। তোমাদের বেশি সংখ্যার লোক থাকলে তুমি অবশ্যই বেশি করে করবে, আর কম সংখ্যার লোক থাকলে কম করে করবে। আর যে কোনো জিনিস অল্প করে করার চেষ্টা করবে প্রথমবারে। কোনো নতুন জিনিস ট্রাই করলে কার ভালো লাগবে কি লাগবে না, সেই জন্যে আমি তো অন্তত এইভাবেই করি, একটু কম করে করি, যাতে প্রথমবারে দেখি যে তাদের সবার ভালো লাগছে কি, তারপরে ভালো লাগে তখন বেশি করে করবে। চলো আমার রেসিপিটা অলমোস্ট রেডি। এবারে নামানোর আগে একটু কাঁচা লঙ্কা চিড়ে ওপর থেকে দেবে, এর স্বাদটা না দারুণ আসে। ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলে দারুণ আসবে। একটু ওই গোলমরিচ, গরম মশলা গুঁড়ো, গোলমরিচ নয় সরি, গরম মশলা গুঁড়ো একটু ওপর থেকে হালকা করে দিয়ে দেবে। এইভাবে ট্যাংরা মাছের তেল ঝাল অবশ্যই করে দেখো, আর গরম গরম ভাতে অবশ্যই ট্রাই করে দেখো। এইসব তো মাছের রেসিপি গরম ভাত ছাড়া ভালোই লাগবে না। আর কেমন লাগলো অবশ্যই বলো, আর লাইক করতে ভুলে গেলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্যে টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। Bye, tata.